গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি আজকে গোপালের জন্য ভোগ করেছি, তো কি কি ভোগ করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে। অনেকদিন থেকে ভাবছিলাম যে গোপালকে ভোগ দেবো, তো আজকে আমার সেই সময় হয়েছে, আমি ভোগটা দিচ্ছি। এখানে পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে সব কাটাকুটি করে রেখে দিয়েছি। এখানে পাঁচ রকম ভাজা, আর এখানে আছে সব তরকারি করবো বলে সব রকম সবজি দিয়ে। এখানে বাঁধাকপি, দুধটা ফুটছে, খিচুড়িও করবো, চালটা দিয়ে দেবো। আগে পায়েসটা করে নিই, খিচুড়িটাও বসিয়ে দেবো পাশে। খিচুড়ি বসিয়ে দিয়েছি, মানে জলটা গরম করছে আগে। আর এখানে আমি ডালটা ভেজে রেখে দিয়েছি, ডালটা এখন ধুয়ে নেবো। ডালটা ধুয়ে তারপর তো আগে দেবো ডালটা, তা ভালো সেদ্ধ হবে। ধুয়ে নিয়েছি, এবার আমি জলটা গরম করতে দিয়েছি, এই জলের মধ্যে ডালটা দিয়ে দেবো। সেদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য ডালটা আগে দিতে হবে। আর আমি এখানে লবণ, সিন্দুক লবণ দিয়ে রান্না করবো, কেন গোপালের ভোগে, মানে যে কোনো ঠাকুরের ভোগে তোমার হচ্ছে সিন্দুক লবণ দিয়ে রান্না হয়। দুধটা একদম ঘন হয়ে গেছে, পায়েসটা অনেকটাই হয়ে এসছে। চালটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো তোমার গুড়ের বাতাসা। অনেকটা চাল সেদ্ধ হয়ে এসছে দেখুন বন্ধুরা, আর দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আর একটু সেদ্ধ হয়ে গেলে আমি বাতাসাটা দিয়ে দেবো, আর পুরোপুরি তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ লাগেও না পায়েস করতে। আর ওইদিকে ততক্ষণে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, মানে হালকা সেদ্ধ হয়ে যাবে, তারপর চালটা আমি দিয়ে দেবো। কেন খিচুড়িতে আগে ডালটা সেদ্ধ না হলে চালটা তাড়াতাড়ি গলে যায়, তো ভালো লাগে না। তাহলে ভোগটা খেতেও টেস্ট হবে। এবার আমি দিয়ে দেবো কাজু কিশমিশ ভেজানোটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গুড়ের বাতাসা। আমি যেহেতু চিনি দিচ্ছি না, ওই জন্য বাতাসা দিচ্ছি।
আর বাতাসাটা দিয়েছি, কালারটা সুন্দর লাগবে, লাল লাল। ভালো করে ফুটিয়ে গেলে ফুটে গেলে নামিয়ে নেবো। পুরো ঘনই হয়ে গেছে। বাতাসাটা গলতে গলতে আমি এখানে ডালটা দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো, দিয়ে রেখেছি আগে থেকে চাল, একদম ঘন হয়ে গেছে। এবার পায়েসটা পুরো তৈরি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। খিচুড়িটা ফুটে গেছে, খিচুড়িও কমপ্লিট, সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর এদিকে ভাজাটা বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আর এখানে ভাজাগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নেবো। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে, খিচুড়িটাও দেখো পুরোপুরি কমপ্লিট। এবার গ্যাসটাকে অফ করে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজাগুলো তুলে নেব, আর বাকি ভাজাগুলো ভেজে নেব। আলু সব আমি ভেজে তুলে নিয়েছি, এবার সব একসাথে দিয়ে দিয়েছি, এই ভাজাগুলো তুলে নেব। তারপরে তরকারিগুলো আমি বসিয়ে দেবো। তার জন্য এখানে ফোড়নে দিলাম, ফোড়নে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা। এবারে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, ভালো করে মিশিয়ে নেবো।
অল্প লবণও দিয়ে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ হবে না, এক চামচ হলুদ। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেবো। সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর হালকা হালকা জল আছে, আর কিছুক্ষণ করে নেবো তো জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, তরকারিটাও হয়ে যাবে। তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, এক ফোঁটা জলও নেই, পুরো শুকিয়ে গেছে একদম। এবার নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, এবার গোপালকে খেতে দেবো। গোপাল সবাই খেয়ে নেবে। গোপালকে ভোগ দিয়ে দিলাম, গোপাল এবার খেয়ে নেবে। তো বন্ধুরা, গোপালকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিও।